আসসালামু আলাইকুম। অবশেষে আমরা ঈদের পরে বাড়িতে আসলাম। বাপের বাড়িতে এসে এখন আমরা সন্ধ্যা হয়েছে, চিতই পিঠা গরুর মাংস দিয়া মা এসে দেখি চাল ভিজা রাখছে, গরুর মাংস ভিজা রাখছে। এখন চিতই পিঠায় গরুর মাংস দিয়ে খাবো আমরা, এখন বানাইতেছি। বাপের বাড়িতে আইসা আমরা চিতই পিঠা দিয়া গরুর মাংস এখন রাত্রে খাবো।
এখন দাদি আর ছোট বোন পিঠা খাইতেছে, বানাইতেছি আর ওকে দিতেছি, ওরা খাইতেছে।
কই হয়ে গেলি তা তো আরো হুকাবে আস্তে আস্তে হোক।
এখন খাবে আমার মেয়ে, আমার ভাইস্তা, আমার ভাগিনা। উদান যেটা এটা হচ্ছে বাতিজা, এটা আমার মেয়ে, আর গেঞ্জি পরানো এটা হচ্ছে আমার ভাগিনা বোনের ছেলে। তিনজন তিন ভাই বোনে বসে পিঠা খাবে, ওরা খাইতেছে কারাকারি করে, কে আগে খাবে বলতেছে। এখন ওই পাশে আমার আব্বু এখন খাইতেছে পিঠা। আমি আজ কিছু ভিডিও শুট নিলাম। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি করে শেয়ার করো আমাদের ভিডিওটা।
কালকে চিতই পিঠা খাইছি, আজকে পোয়া পিঠা, আমরা গ্রামের ভাষায় বলি তেলের পিঠা, এখন বানাইতেছি। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন বা দেখতেছেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। পিঠা বানানো শেষ। ফ্রিজে ছিল তো আটা, সেই জন্য আর কি হাতে একটু লাল লাল হয়ে গিয়েছে।
টাকা দাও, টাকা দাও।
50 টাকা।
ফ্রিজারে খাইবা? আইসক্রিম খাইবা?
না না, খাবে না, ও ভালো মেয়ে, ও ভালো মেয়ে বলছে আমার সাথে, খাবে না।
এটা দাও, এই যে টাকাটা খুলো।
আমি আইসক্রিম খাই।
আপা আমি আইসক্রিম খাই, এই যে আপার মতো খুলে দেবো কাছে।
উঠেছেন? ছবি উঠেছেন?
হুম হুম হুম। কত দি?
330 টাকা।
মা বাবা, কত মতো লও, এটা লও, ডাইনাটা দাও।
রাখো, তোমার হাতে রাখো।
না, আবার খায় না। বোন এখনো ঘুমায় রয়েছে। এই যে এটা দিয়ে ছাতা বন্ধ করে বেশি করে খাবো আজকে।
আমরা আজকে চলে যাব, লাস্ট দিন আজকে বেড়ানো হয়ে গেছে। নাজিফার নানি বাসায় স্কুল খুলে গেছে, তাই আজকে আমরা বিকেলে চলে যাব। এখন দুপুরে খাবার খেতে রয়েছে, নাজিফা বিরিয়ানি খাবে তাই রান্না করে দিলাম। আল্লাহ হাফেজ। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ দেখার জন্য। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আর একটা করে লাইক দিবেন। ঈদের উপলক্ষে আমরা বেড়াতে আসছি, সেই হিসাবে বোনাস দিবেন একটা করে লাইক দিয়ে।